আসসালামু আলাইকুম বিক্রহ আপনাদের জন্য আবারও চলছে ঈদ স্পেশাল ডিসকাউন্ট প্রাইজের বোরকা দিয়ে মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস স্টোন ওয়ার্কের পার্টি বোরকার সম্পূর্ণ সেট থাকবে আজকের ভিডিওতে তিনটা ডিজাইন দেখিয়ে দিব তিন থেকে চারটা ডিজাইন থাকবে আপনারা জাস্ট ভিডিও দেখে অল্প সময়ের মধ্যে যোগাযোগ করে ফেলবেন যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিচ্ছি এই প্রোডাক্টগুলো হিসাব সহ মাত্র এক হাজার টাকা আপনারা জানেন এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু এক টাকা না এগুলো আমরা ষোলোশো টাকা সতেরোশো টাকায় বিক্রি করতাম আমাদের যারা রেগুলার কাস্টমার তাদের জন্য তাদের রিকোয়েস্টে কিন্তু ঈদে আমরা এটা ডিসকাউন্ট প্রাইস আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার টাকায় দেখেন কতটা গর্জিয়াস একটি প্রোডাক্ট ফুল বড়িতে স্টোন ওয়ার্ক প্রিন্টেড এর রয়েছে এখানে এগুলো হিট প্রেস দিয়ে বসানো হাতাতেও কিন্তু স্টোন রয়েছে চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন মাত্র এক হাজার টাকায় মানে এই অফার টা কোনোভাবেই আপনারা মিস করবেন না হেজাব সহ প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় চলে আসবেন আমাদের লোকেশনে অথবা আপনারা সেম প্রোডাক্ট টা হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার টা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ এ অনলাইনে খুবই ভাইরাল পানি রয়েছে আমার হাতে সেম স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র

ঈদ অফারে মাত্র এক হাজার টাকায় দেখে দিচ্ছে এটা ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন সাইজ হবে তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হচ্ছে আমাদের আউটলেটের টপ সেলিং স্টুডেন্ট বাজেটের পার্টিপো এটা হচ্ছে আপনার পকেট দেখতে পাচ্ছেন তিনটা করে স্টেপ থাকবে স্টোন মার্কেট এই প্রোডাক্টটাও কিন্তু অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন হেজাব সহ মাত্র এক হাজার টাকায় মাত্র এক হাজার টাকায় সম্পূর্ণ সেট নেক্সট দেখে দিচ্ছে এটার কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অনিয়ন কালার থাকবে হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স নেক্সট দেখে দিব ভাইরাল কাফতান বোরকা দেখিয়ে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট কাফতান বোরকা দেখতে পাচ্ছেন আভায়া টাইপ মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকায় স্টক ক্লিয়ারেন্স অফার সময় একদমই কম যারা অর্ডার করতে যাচ্ছেন এই প্রাইজে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই বলতে হবে হোয়াটসঅ্যাপে নেক্সট দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ছিল আজকের ভিডিওতে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় পার্টি বর্গা দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা স্টক ক্লিয়ারেন্স সাফারের ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম